আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Lucy online বাংলা ক্লাসে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা সাহিত্য মেলা বইয়ের অন্তর্ভুক্ত লেখক বনফুল রচিত খোকনের প্রথম ছবি গদ্যাংশ থেকে হাতে কলমের প্রশ্নোত্তর নিয়ে। আজ আমি হাতে কলমের প্রশ্নোত্তরের দ্বিতীয় পাঠ নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। আজকে দেখো আটের দাগের প্রশ্ন, খোকন জিজ্ঞেস করলে প্রকৃতি থেকে, প্রশ্ন পরিহার করো। উত্তর দেখে নাও, প্রকৃতি থেকে কিনা সে কথা জিজ্ঞেস করলো খোকন। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, লখনৌ শহরটি কোথায়? সেখানকার একটি বিখ্যাত স্থাপত্যের নাম লেখো। উত্তর দেখে নাও, লখনৌ শহরটি ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। সেখানকার একটি বিখ্যাত স্থাপত্য হল ভুলভুলাইয়া। এবার দেখো দশের দাগের প্রশ্ন, খোকনের ড্রয়িং মাস্টারমশাই কীভাবে খোকনকে প্রকৃতি দেখতে শিখিয়েছিলেন? উত্তর দেখে নাও, খোকনের স্কুলের ড্রয়িংয়ের মাস্টারমশাই খোকনকে প্রকৃতি থেকে ছবি আঁকতে বলেছিলেন। তার চারপাশে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রাকৃতিক বস্তুকে খোকন যেন অনবরত এঁকে চলে, এই ছিল তার ইচ্ছে। বাড়ির সামনেই ছিল চমৎকার একটি ইউক্যালিপটাস গাছ, সেটার ছবি আঁকতে বলেছিলেন মাস্টারমশাই। এটাই ছিল খোকনের প্রকৃতি চিত্র। এরপর মাস্টারমশাই খোকনকে বলেছিলেন তার বাড়ির ছাদ থেকে দেখতে পাওয়া পুলের ছবি আঁকতে। সেই ছবিটি আঁকার পর মাস্টারমশাই খোকনকে আরও উৎসাহ দিয়ে বলেছিলেন, চারপাশে যা দেখবে এঁকে ফেলবে। খোকনের মাস্টারমশাই এইভাবেই খোকনকে প্রকৃতি দেখতে শিখিয়েছিলেন। এবার দেখো এগারোর দাগের প্রশ্ন, প্রকৃতির দৃশ্যের যে বদল অহরহ হয় তা খোকন কিভাবে বুঝেছিল? উত্তর লেখো, প্রকৃতির দৃশ্যের বদল যে অহরহ হয় তা খোকন বুঝেছিল মেঘের ছবি আঁকতে গিয়ে। প্রথমে মেঘটা ছিল হাতির মতো দেখতে, সেটা আঁকার পর ছবিটা মেলাতে গিয়ে খোকন দেখল সেটা আর হাতি নেই, সেটা হয়ে গেছে শুয়ে থাকা একটা প্রকাণ্ড কুমিরের মতো। হাতির ছবিটা কুমির হয়ে গেছে, এই বদল খোকনকে বুঝিয়ে দিয়েছিল। এবার দেখো বারো দাগের প্রশ্ন, খোকন অবাক হয়ে গেল আর অবাক হয়ে চেয়ে রইল খোকন। এই দুই ক্ষেত্রে খোকনের অবাক হওয়ার কারণ বিশ্লেষণ করো। উত্তর দেখে নাও, আলোচ্য অংশটি লেখক বনফুলের লেখা খোকনের প্রথম ছবি গল্প থেকে নেওয়া হয়েছে। বাবার চিত্রকর বন্ধু যখন খোকনের ড্রয়িং খাতা দেখে জিজ্ঞাসা করেছিল তোমার নিজের আঁকা ছবি কই, সেই কথা শুনে সে অবাক হয়ে গিয়েছিল। ভাবতে বসেছিল এরকম ছবি কি করে আঁকা সম্ভব।
Drawing খাতার ছবি তো সে নিজেই এঁকেছে, এটি হলো তার প্রথম অবাক হওয়া। পরে খোকন আবার অবাক হয় চোখ বুজে কল্পনার পর নিজের আঁকা অন্ধকারের ছবি দেখে। এটি ছিল তার সত্যিকারের নিজস্ব কল্পনাপ্রসূত ছবি। নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়েছিল খোকন। এবার দেখো তেরোর দাগের প্রশ্ন, চিত্রকর চলে গেলেন, এই চিত্রকরের পরিচয় দাও। চলে যাওয়ার আগে তিনি খোকনকে কি বলে গেলেন? উত্তর দেখে নাও। আলোচ্য অংশটি বনফুলের লেখা খোকনের প্রথম ছবি গল্প থেকে নেওয়া হয়েছে। প্রশ্নে উল্লিখিত চিত্রকর হলেন খোকনের বাবার বন্ধু। তিনি খোকনদের বাড়িতে এসেছিলেন লখনৌ শহর থেকে। চলে যাওয়ার আগে বাবার চিত্রকর বন্ধু খোকনকে বলেছিলেন যে প্রকৃতিকে পর্যবেক্ষণ করে আঁকা ছবিগুলির সঙ্গে ফটোগ্রাফির কোনোই তফাৎ নেই, তা মোটেও খোকনের নিজের আঁকা ছবি নয়, নকল করা ছবি। চোখ বুজে কল্পনা করতে হবে এবং ওই কল্পনায় সে যা দেখবে সেটাই এঁকে ফেলতে হবে। এভাবেই খোকনের পক্ষে মৌলিক ছবি আঁকা সম্ভব। এবার দেখো চোদ্দোর দাগের প্রশ্ন, এই অন্ধকারেরই ছবি আঁকবে। কখন খোকন এমন সিদ্ধান্ত নিল? অন্ধকারের সেই ছবির দিকে তাকিয়ে খোকন কী দেখতে পেল? উত্তর দেখে নাও। উদ্ধৃতাংশটি বনফুলের লেখা খোকনের প্রথম ছবি গল্প থেকে নেওয়া হয়েছে। বাবার চিত্রকর বন্ধু চলে যাওয়ার পর তার পরামর্শ মতো খোকন এমন সিদ্ধান্ত নিয়েছিল। পরামর্শ অনুযায়ী খোকন নিজের ঘরে চোখ বুজে বসে চুপ করে নানা জিনিস কল্পনা করতে শুরু করলো। কিন্তু অন্ধকার ছাড়া আর কিছুই যখন সে দেখতে পেল না, তখন সে অন্ধকারেরই ছবি আঁকার সিদ্ধান্ত নিল। প্রথমে খোকন কিছুই বুঝতে না পেরে অন্ধকারের ছবিটির দিকে একদৃষ্টে চেয়েছিল। পরে সেই কালোর ভেতর থেকেই খোকন দেখতে পেল একটি মুখ ও অদ্ভুত হাসি মাখা চোখ। এবার দেখো পনেরোর দাগের প্রশ্ন, খোকনের গল্পে খোকনের প্রথম ছবি হিসেবে তুমি কোন ছবিকে স্বীকৃতি দেবে এবং কেন তা বুঝিয়ে লেখো। উত্তর দেখে নাও। খোকনের প্রথম ছবি হিসেবে স্বীকৃতি দিতে গেলে চোখ বুজে কল্পনার পর তার আঁকা অন্ধকারের ছবিটিকেই স্বীকৃতি দিতে হবে, কারণ এই ছবি কোনো কিছুর অনুকরণ নয়। এই ছবিটা ছিল খোকনের একেবারে নিজস্ব কল্পনা থেকে আঁকা ছবি। এবার দেখো ষোলোর দাগের প্রশ্ন, পাঁচজন সাহিত্যিকের নাম এবং তাদের ছদ্মনাম পাশাপাশি লেখো। সাহিত্যিকেরা কেন ছদ্মনাম ব্যবহার করেন তা শিক্ষক শিক্ষিকার থেকে জেনে নাও। উত্তর দেখে নাও। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছদ্মনাম কমলাকান্ত, রবীন্দ্রনাথ ঠাকুর ছদ্মনাম ভানুসিংহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছদ্মনাম অনিলা দেবী, বিমল ঘোষ মৌমাছি, রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। এবার দেখো সতেরো দাগের প্রশ্ন, তুমি যদি বড় হয়ে সাহিত্যিক হও কোন ছদ্মনাম তুমি ব্যবহার করবে এবং কেন তা লেখো।
এটা তোমরা নিজেরা করবে। প্রশ্ন, খোকনের ড্রয়িংয়ের মাস্টারমশাই আর তার বাবার এক বন্ধু যে যেভাবে তাকে ছবি আঁকতে অনুপ্রাণিত করেছিলেন তা লেখো। কোন রীতিটিকে তোমার পছন্দ হলো এবং কেন তা যুক্তিসহ লেখো। উত্তর দেখে নাও। খোকনের ড্রয়িংয়ের মাস্টারমশাই খোকনকে বলেছিলেন প্রকৃতি থেকে ছবি আঁকতে, আর তার বাবার চিত্রকর বন্ধু শিখিয়েছিলেন নিজের কল্পনা থেকে ছবি আঁকতে। এই দুই ধরনের মধ্যে দ্বিতীয় পদ্ধতিটি আমার পছন্দের কারণ প্রথম পদ্ধতিটিতে আছে কেবল অন্ধ অনুকরণ, শিল্পীর নিজস্বতা সেখানে প্রকাশ পায় না। দ্বিতীয় পদ্ধতিটিতে রয়েছে শিল্পীর কল্পনাবৃত্তির পরিচয়। এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।